আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি কাবলি স্টাইলের রাউন্ড কামিজ খুব সহজে কিভাবে আমরা কাটিং শিখতে পারি, যেটাকে আমরা বলি যে বাংলালিংক কামিজ। এরকম একটি বাংলালিংক কামিজ কাবলি স্টাইলের রাউন্ড কামিজ খুব সহজে কিভাবে কাটিং শেখা যায়, ফুল ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু এরকম সেম একটি কাবলি স্টাইলের রাউন্ড কামিজ আপনি খুব সহজে কাটিং শিখতে পারবেন। তো চলুন আমরা একটু মনোযোগ দিয়ে কাটিংটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকি। আপনাদেরকে এখন বাংলালিংক স্টাইলের যে কামিজ, যেটা বলে আমরা হচ্ছে সাধারণত বলা হয় কাবলি স্টাইলের রাউন্ড কামিজ, খুব সহজে কিভাবে কাটিং শেখা যায় এই বিষয়টি কিন্তু আমি সুন্দরভাবে বুঝিয়ে দেবো। এবং এই বাংলালিংক যে কামিজটি কাবলি স্টাইলের যে কামিজের যে রাউন্ডের যে পরিমাণটা কতটুকু পরিমাণ আপনি রাউন্ডটি দিবেন এই বিষয়টি কিন্তু আমাদের জানা খুবই একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো চলুন আমরা ভিডিওটি বেশি কথা না বাড়িয়ে আপনারা একটু মনোযোগ দিয়ে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখি তাহলে কিন্তু এরকম সেম কাবলি স্টাইলে বাংলালিংক কামিজ আপনি খুব সহজে কাটিং শিখতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু একটি ওয়ান পিস দিয়ে কিন্তু আমি কামিজটি কাটিং করে দেখাবো এবং আমরা মাপের বিবরণগুলি, এটা আমি যে কামিজটা কাটিং করব এটার মাপ হচ্ছে আপনার 44 সাইজের একটি কামিজ। তো 44 সাইজের একটি কামিজের জন্য অন্য অন্য মাপগুলি কতটুকু পরিমাণ নিব এবং আমাদের এই 44 সাইজের কামিজটির ব্যান্ড কলার হবে এবং শেরওয়ানি গলা, যেটা আমরা বলি পাঞ্জাবি ব্যান্ড কলার দিয়ে এই কামিজটি তৈরি করব। তো আমাদের সেটের ক্ষেত্রে কিন্তু শোল্ডারের মাপটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে এরকম পাঞ্জাবি স্টাইলের কামিজের জন্য কিন্তু শোল্ডারের মাপটি কিন্তু আপনার যদি ঠিক না হয় সেক্ষেত্রে কিন্তু কাঁধের কাছে সেটিং ভালো হবে না, আপনার হাতার যে সেটিং এর যে জায়গাটা আছে সেখানে কিন্তু টান খেয়ে থাকবে। এবং আমরা অন্য অন্য কামিজ যেভাবে কাটিং করি অবশ্যই পাঞ্জাবি সিস্টেমের যে কামিজগুলো আমরা তৈরি করব সেক্ষেত্রে কিন্তু আমাদের শোল্ডারের মাপটি কিন্তু অ্যাকুরেট যে মাপটি সেটা নেওয়া লাগবে। তো আপনারা ফুল ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু খুব সহজে আপনি এরকম একটি 44 বডি দিয়ে আপনি শেরওয়ানি ব্যান্ড কলার দিয়ে আপনি একটি কামিজ সহজভাবে কাটিং করে আপনি সুন্দরভাবে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো দেখেন ওয়ান পিসটা এখানে কিন্তু হাতার কাপড়, এটা কিন্তু সামনের পার্ট, এটা কিন্তু পিছনের পার্ট, তিনটা টুকরা আলাদা আলাদা আছে। তো আমরা এখন এই যে হাতার কাপড়টি এভাবে সরিয়ে নিব, নেওয়ার পরে একইভাবে আমরা এই যে দেখেন এটা কিন্তু সামনের পার্ট, সামনের পার্ট এখানে কিন্তু ডাবল ভাঁজ করা আছে, কাপড়টি দুই ভাঁজে ভাঁজ করা। এভাবে কাপড়টি আমরা এভাবে সমান করে বিছিয়ে নিব। এই যে এভাবে বিছিয়ে নিব, নেওয়ার পরে আমরা এখন এই যে পিছনের যে পার্ট আছে সেই পার্টটাও এটার উপরে এভাবে আমরা সুন্দরভাবে বসিয়ে নিব। এই যে সমান করে নিব, এভাবে সুন্দর করে ধরে দুটি পার্ট আমরা একসঙ্গে মিলিয়ে কাটিং করব। পরে সর্বপ্রথম আমরা এখানে নিচের যে মার্জিনটি এভাবে আমরা টেনে নেব। এই যে নিচের মার্জিনটি টানবো, এখানে সেলাইয়ের জন্য 1 ইঞ্চি পরিমাণ আমরা কাপড় রাখবো। রাখার পরে আমাদের লম্বার মাপটি হবে হচ্ছে 44 ইঞ্চি লম্বা। তো 44 ইঞ্চি লম্বা হলে আমরা এখান থেকে আমরা 44 এখানে নিয়ে নিলাম। একইভাবে আমরা সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ এখানে মার্জিন রাখবো। রাখার পরে এখন সর্বপ্রথম আমরা এই কাপড়টা একটু টেনে নেই। এই যে এই কাপড়টি এখন আমরা কাঁধের কাছে এভাবে মার্জিনটি টেনে নেব। একইভাবে সেলাইয়ের জন্য আমরা এখানে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। রাখার পরে আমাদের 44 সাইজ বডির জন্য আমরা এই শোল্ডারের মাপটি কতটুকু পরিমাণ দিব। আপনার যদি নর্মাল একটি কামিজ তৈরি করেন পিছে উঠানো গলা দিয়ে, ছোট্ট একটি গলা দিয়ে, সেক্ষেত্রে যেটা মাপ রাখবেন এই মাপটি কিন্তু পুরো মাপটি কিন্তু ভিন্ন। তো আমরা এরকম শেরওয়ানি ব্যান্ড কলার হইলে বা কলার সিস্টেম একটি কামিজ হইলে সেক্ষেত্রে আপনার 44 ইঞ্চি বডির জন্য অবশ্যই আপনার এখানে 15 ইঞ্চি শোল্ডার নিয়ে নিব, ঠিক আছে? এভাবে আপনি 15 ইঞ্চি নিয়ে নেবেন, 15 হাফ 7.5। পাশাপাশি সেলাইয়ের জন্য আমরা এভাবে মার্জিন রাখবো হাফ ইঞ্চি। রাখার পরে এখান থেকে আড়মোলের ডাউনটি দেবেন এখন 44 সাইজ বডির জন্য অবশ্যই আড়মোলের ডাউনটি দিবেন হচ্ছে আপনি 6.5 ইঞ্চি নিচে নামিয়ে দিবেন। এবং আমাদের এখানে তিনটি মাপের কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয় যে এইখানে যে মাপগুলি আমরা কিভাবে সঠিকভাবে বুঝে কোথা থেকে নিব। তা আমরা কিন্তু অনেক সময় নিচের থেকে মাপ মিলিয়ে নেই, এটা কিন্তু মাপের আসলে হিসাব না। সেক্ষেত্রে আপনার সব সময় কাঁধের থেকে আপনি মাপগুলি একই রকম ভাবে মিল করে রাখবেন, তাহলে মাপটি সঠিক মাপ আপনার সঠিক মাপে একটি কামিজ আপনি তৈরি করতে পারবেন। তা আমরা এই যে কাঁধের থেকে কিন্তু কাঁধের থেকে আপনার হচ্ছে আড়মোলের ডাউনটি নিলাম 6.5 ইঞ্চি এবং কোমরের ডাউনটি দিব হচ্ছে 15 ইঞ্চি। 44 ইঞ্চি লম্বা হইলে আপনি কাঁধ থেকে 15 ইঞ্চি আপ ডাউন দিবেন। এবং আপনার হিপের যে মাপটি এখান থেকে আপনার কাঁধ থেকে নেবেন হচ্ছে 21 ইঞ্চি। আপনার কাঁধ থেকে আমরা কিন্তু আড়মোলের ডাউন, আপ ডাউন, কোমর আপ ডাউন এবং হিপের আপ ডাউন এই তিনটা মাপ কিন্তু সবসময় কাঁধ থেকে আমরা সঠিকভাবে নিয়ে নিব। আমরা হিপ নামালাম হচ্ছে 21 ইঞ্চি, কোমর হচ্ছে 15 ইঞ্চি এবং আড়মোলের যে ডাউনটি এই ডাউন হচ্ছে আপনার 6.5 ইঞ্চি। তিনটি মাপ কিন্তু আমি আপনাদেরকে খুব সহজভাবে সুন্দরভাবে বুঝিয়ে দিলাম ইনশাল্লাহ। তো এখন আমরা এইভাবে মার্জিনটি টেনে নেব। এই যে তিনটা মার্জিন এভাবে টেনে নেব। নেওয়ার পরে এখান থেকেও মার্জিনটি আমরা টেনে নেব। নেওয়ার পরে এখানে আড়মোলের যে বগলের যে রাউন্ড দেওয়ার জন্য এই মার্জিনটি আমরা একটু টেনে নেব। নেওয়ার পর আমাদের 44 সাইজের মাপের জন্য কোমরের মাপ কতটুকু নিব, হিপের মাপ কতটুকু নিব, এই মাপটি কিন্তু আমি সুন্দরভাবে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো অবশ্যই আমরা যারা নতুন আমার চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। তো দেখেন আমরা এখানে 44 মাপের আমরা চার ভাগে ভাগ করে নিব। নেওয়ার পরে এখানে আমরা 11 ইঞ্চি নিয়ে নিব এবং সেলাইয়ের জন্য 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। আপনি চাইলে 1 ইঞ্চি রাখতে পারবেন, 2 ইঞ্চি রাখতে পারবেন, কিন্তু মিডিয়াম যে মাপ, মাঝামাঝি যে মাপটি সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আপনারা 1.5 ইঞ্চি কাপড় রাখবেন। রাখার পরে আমাদের 44 সাইজ বডির জন্য সুন্দর একটি শেপ আপনি নিয়ে আসতে গেলে সেক্ষেত্রে আমাদের যে কোমরের মাপটি কতটুকু দেওয়া লাগবে। আমরা কোমরটি দিব হচ্ছে 44 সাইজ বডির জন্য 38 ইঞ্চি। তা 38-এ আমরা 4 ভাগে ভাগ করে নিয়ে এখানে 9.5 ইঞ্চি নিব, একইভাবে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো এবং বডির মাপ হিপের মাপ কিন্তু আমরা একই মাপ দিব। তো আমাদের বডি 44, হিপও আমরা রাখবো 44। তো হিপের এখানে কিন্তু অবশ্যই একটু কম কাপড় রাখবেন, সেক্ষেত্রে 1 ইঞ্চি কাপড় রাখলে হবে। তো এখন আসেন আমাদের একটি কামিজের সুন্দর শেপ দিতে গেলে শেপ কেন আসে না এই বিষয়টি কিন্তু আপনার শেপ কাটের যে সময় আপনি স্কেলটা দিয়ে শেপ দিবেন, এই স্কেলটা কিন্তু আপনাকে সঠিকভাবে ধরা লাগবে। সঠিকভাবে যদি আপনি না ধরেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার সুন্দর শেপ কিন্তু আসবে না। আপনার কাটার সময় যদি সুন্দর শেপ দিয়ে যদি না কাটতে পারেন কিন্তু সেলাই করার পরে কিন্তু সুন্দর শেপ অবশ্যই আসবে না। এই কারণে আমি যেভাবে স্কেলটি ধরবেন, দেখেন এই যে এভাবে স্কেলটি এভাবে রাউন্ড করে নেবেন, একইভাবে এভাবে ঘুরিয়ে দেবেন। এই যে একইভাবে আমাদের সেলাই মার্জিনটি টেনে নেব, এই মার্জিনটি টেনে নেব একইভাবে। নেওয়ার পরে এখন আমরা এই যে নিচের ঘের কতটুকু পরিমাণ দিব, এরকম 44 সাইজ বডি হইলে আমাদের কাবলি স্টাইলের জন্য অবশ্যই ঘের বেশি দিব না। বেশি ঘের দিলে সেক্ষেত্রে কি হবে, এই কোনাটি কিন্তু আপনার সুন্দরভাবে সেটিং ভাবে বসবে না, যেহেতু রাউন্ড হবে কাবলি স্টাইলের মতো এবং রাউন্ড কামিজ, সেক্ষেত্রে আমাদের পরিমাণ মতো একটু ঘের দিতে হবে। যেমন আপনার হিপের মাপের চেয়ে 2 ইঞ্চির মতো বেশি দিবেন। আমাদের হিপের মাপ কত নেওয়া হয়েছিল এখানে 44, তো 44-এর হাফ কতটুকু আছে এখানে 22 ইঞ্চি, তাহলে আমরা এখানে নিয়ে নিব 24 ইঞ্চি। তো এখানে দেখেন 12 ইঞ্চি নিয়ে নিলাম। একইভাবে আমার সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি কাপড় রাখলাম। রাখার পরে এই মার্জিনটি আমরা এভাবে টেনে নিব আগে, একইভাবে পাশাপাশি সেলাই মার্জিনটিও টেনে নিব। নেওয়ার পরে আমরা এখান থেকে কতটুকু দূরত্ব দিয়ে আমরা রাউন্ডটি এখানে আপনার দিব, রাউন্ডের মার্জিনটি দিব। তো এখান থেকে আপনি এই কর্নার থেকে একটি মার্জিন টেনে নেবেন, এই দেখেন এইভাবে মার্জিনটি টেনে নেবেন এই কর্নার থেকে। নেওয়ার পরে এখান থেকে আপনার 4 ইঞ্চি দূরত্ব, 4 ইঞ্চি, এই যে এখান থেকে 4 ইঞ্চি দূরত্ব নেওয়ার পরে এইভাবে রাউন্ডটি দেখেন এটার সঙ্গে মিলিয়ে এই যে এভাবে টেনে নেবেন আপনি, এই যে এভাবে টেনে নেবেন, এই যে এভাবে রাউন্ডটি টেনে নেবেন। এখানে রাউন্ড কিন্তু বেশি দিবেন না, বেশি দিলে কিন্তু রাউন্ডটি সুন্দরভাবে সেটিং থাকবে না এবং রাউন্ডটি দলা হয়ে থাকবে, কোনার ওখানে ভাঁজ হয়ে থাকবে। এখন আমরা নিচের অংশটি আপনাদেরকে কেটে দেখাবো। আমরা সেলাই মার্জিন সহ ধরে নেব এভাবে, এই যে এইভাবে সুন্দর করে আপনি রাউন্ডটি দিয়ে এই মার্জিন যেটা বাড়তি রাখা হয়েছে এখানে মিলিয়ে দিবেন। এই যে রাউন্ডটি এরকম হবে সেম। এখন আমরা এই কাপড়টি নিচে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পরে এখন আমরা গলা ছড়ানোটা কতটুকু রাখবো, এরকম 44 সাইজ একটি কামিজের জন্য শেরওয়ানি প্যান্ট কলার হইলে কিন্তু ছড়ানো কম দিব আমরা, সেই ক্ষেত্রে আমরা 6 ইঞ্চি ছড়ানো রাখবো। তারপরে এখানে 3 থেকে একটু কম নিয়ে নেব, 2.75 ইঞ্চি নিয়ে নিব। নেওয়ার পরে আমাদের এই যে এইখান থেকে কাঁধ থেকে গলার এখান থেকে একটু এরকম ঢালু দিব হালকা মার্ক করে। দেওয়ার পরে এখান থেকে আমরা যে বগলের যে আপনার মাপটি, এখানে যে রাউন্ডটি কিভাবে দিব, আমাদের এই মাপটি যদি সঠিকভাবে আপনি না কাটতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার হাতার সেটিংটি ভালো হবে না, ঠিক আছে? এই বিষয়টি কিন্তু আপনি মনে রাখবেন যে আমরা একটি রাউন্ড সুন্দর করে এখানে যদি না কাটে সেক্ষেত্রে কিন্তু হাতা লাগানোর পরে এখানে ভাঁজ হয়ে থাকবে, কুচকেই থাকবে। তো আমরা এখান থেকে দেখেন 1.25 ইঞ্চি দূরত্বে একটি মার্জিন করব। করার পরে এখানে যে মাপটি আছে আড়মলের, এটা মাঝামাঝি একটি মার্জিন করে নিব। নিয়ে এখান থেকে রাউন্ডটি দেখেন এইভাবে সুন্দর করে হাত ঘুরিয়ে রাউন্ডটি এখানে মিলিয়ে দিব, এইভাবে রাউন্ডটি এখানে মিলিয়ে দিব। দেওয়ার পরে আমরা এখানে সর্বপ্রথম এভাবে কেটে নিব, একইভাবে একটু আপ ডাউন দিব এভাবে দিয়ে এইভাবে দেখেন আপনি আড়মোলের রাউন্ডটি এভাবে সুন্দর করে আপনি কেটে নেবেন। এই যে আমি যেভাবে কেটে দেখালাম এভাবে কেটে নেবেন। নিয়ে এভাবে মার্জিন বরাবর আমরা সুন্দর করে শেপটা মিলিয়ে কিন্তু কাটিং করব অবশ্যই। এই যে এইখানে গিয়ে মিলিয়ে দিব। তো দেখলেন খুব সহজে কিন্তু আমরা একটি 44 সাইজের কামিজ আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিলাম যে এইভাবে কাটিং করলে আপনার কোনো রকম ইনশাল্লাহ কোনো ক্লেম আসবে না, কাস্টমারের জন্য বানাইলেও বা আপনার নিজের জন্য তৈরি করলে সুন্দরভাবে একটি কামিজ আপনার মনের মতো করে ফিটিং করতে পারবেন। তো আমরা 44 সাইজ একটি কামিজের জন্য আড় মলের রাউন্ডটি কতটুকু দিলাম আপনাদের একটু বুঝিয়ে দেই। এখানে আমাদের টোটাল বগলের মাপটি আছে 17 ইঞ্চি। এখানে আমরা এই যে ঘুরিয়ে নেওয়ার পরে কিন্তু আসতেছে 8.5 ইঞ্চি, তাহলে আছে কতটুকু 17 ইঞ্চি নিয়ে কাটিং করলে হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে আমরা পয়েন্টগুলো কেটে নিব একইভাবে, এখানে মিডলে পয়েন্ট কাটবো। কাটার পরে আমরা এখন এই যে পিছনি পার্টটি এভাবে সরিয়ে নিব। নিয়ে যেহেতু শেরওয়ানি ব্যান্ড কলার হবে সেক্ষেত্রে এখানে আমরা বরাবর একটি মার্জিন টানবো। টানার পরে আমরা এরকম 44 সাইজের জন্য একটি ব্যান্ড গলা কতটুকু দিব, আমরা ব্যান্ড গলাটি দিব মাত্র 16 ইঞ্চি। তো 16 ইঞ্চি ব্যান্ড দিলে আমাদের পিছনে ছড়ানো আছে 6 ইঞ্চি, আমরা বাকি রাউন্ডটি কাটবো কত ইঞ্চি, 10 ইঞ্চি কাটবো। তো দেখেন আমরা এখান থেকে এই মাপটি এখন 4.5 ইঞ্চি দূরত্ব একটি মার্জিন টানবো। এই যে মার্জিনটি টেনে নেব। নেওয়ার পর এখান থেকে এই রাউন্ডটি শেরওয়ানি রাউন্ডটি এভাবে গোল করে দিয়ে দিব। এভাবে গোল করে আপনি প্যাটার্নটি করে নেবেন। মার্ক করে নেওয়ার পরে এভাবে আপনি কাটবেন। কাটার পরে পাঞ্জাবি ব্যান্ডের জন্য অবশ্যই এখানে কাটা কতটুকু পরিমাণ দিবেন আপনি, এই যে এইখান থেকে ধরবেন, এখান থেকে আপনার 9 ইঞ্চি পর্যন্ত কাটা নামাই দিবেন। দিয়ে এইভাবে সোজাভাবে আপনি এই যে সোজাভাবে এভাবে কেটে ফেলাবেন 9 ইঞ্চি পরিমাণ। তো এখানে সেম ছেলেদের পাঞ্জাবি প্লেটের মতো করে প্লেট তৈরি করবেন। করার পরে এখানে ব্যান্ডে আপনি সেটিং করবেন মাত্র 16 ইঞ্চি দিয়ে।
তো দেখলেন একটি আপনার ব্যান্ড কলারের জন্য কতটুকু পরিমাণ আপনি কাটবেন। এই রাউন্ডটি কিন্তু বেশি কাটবেন না, বেশি কাটলে কিন্তু ব্যান্ড হলো যখন আপনি কাটিং করবেন সেক্ষেত্রে কিন্তু সেটিংটি এখানে বড় হয়ে যাবে। এই কারণে আপনি পরিমাণ মতো যতটুকু এখান থেকে আমরা 4.5 ইঞ্চি নেওয়া হয়েছে, 4.5 ইঞ্চির এখানে মার্ক করে আপনি রাউন্ড এভাবে কেটে নেবেন। দেখেন এখানে কতটুকু আছে, এখন 10 আছে এবং পিছে কতটুকু 6, 10 আর 6 মিলে কিন্তু 16 হয়ে যাচ্ছে। এখন আসেন আমরা তালপাটের পরিমাণ কতটুকু পরিমাণ কাটবো। এই যে আমি যেভাবে বুঝিয়ে দিচ্ছি সেম এই এতটুকু পরিমাণ করে আপনি তালপাটটি কাটবেন, ঠিক আছে? এভাবে কেটে নেবেন, এই যে এতটুকু পরিমাণ। তাহলে দেখবেন যে হাতার সেটিং নিয়ে আর ইনশাল্লাহ আর কোনো কমপ্লেন আসবে না। তা আমাদের সামনের পার্ট পেছনের পার্ট দুটো পার্ট কিন্তু কাটিং করে আমি সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। এখন আমরা কাটবো হাতাটি। তাই আমাদের হাতাটি হবে হচ্ছে কোনোই বরাবর। তো একটি কামিজে কোনোই বরাবর হাতা হলে সেক্ষেত্রে সঠিক মাপ আপনি কতটুকু নেবেন, এরকম 44 সাইজ জামার জন্য কতটুকু নেবেন আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। তারপরে সর্বপ্রথম এখানে একটু মার্জিন করব, একইভাবে পাশাপাশি সেলাই মার্জিন রাখবো। এরকম 44 সাইজের একটি কামিজের জন্য কোনোই বরাবর যে হাতার মাপটি হচ্ছে 12.5 ইঞ্চি, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় রাখবো। রাখার পরে আমাদের আড়মোলে আপডাউনটি কতটুকু দিব, আড়মোলে আপডাউনটি দিব হচ্ছে 3.5 ইঞ্চি পরিমাণ। দেওয়ার পরে এখানে একটু মার্জিন নিব, নেওয়ার পরে আমাদের হাতার ঘেরটি দিব হচ্ছে 11 ইঞ্চি, পাশাপাশি সেলাই মার্জিন 1 ইঞ্চি রাখবো। এবং এইখান থেকে আড়মোলের যে ডাউনটি নিয়ে নিব হচ্ছে 17 ইঞ্চি, এইভাবে কোনাকুনি ভাবে নিয়ে নিব কতটুকু 8.5 ইঞ্চি, সিঙ্গেলে ডাবলে 17। পাশাপাশি একইভাবে সেলাই মার্জিন রাখবো। রাখার পরে আমরা এই মার্জিনটি এইভাবে টেনে নেব, একইভাবে মার্জিনটি টেনে নেব। নেওয়ার পরে দেখেন আড়মোলের রাউন্ডটি নিয়ে কিন্তু আমরা কিন্তু অনেক সময় কাটিং করার সময় অনেক সময় রাউন্ডটি কিন্তু মিলাইতে পারি না। তো আপনি এই রাউন্ডটি এভাবে সুন্দর করে এভাবে আগে চক দিয়ে মিলিয়ে নেবেন, সুন্দর করে এভাবে মিলিয়ে নেবেন। নেওয়ার পরে আপনি কাটিংটি এভাবে করে নেবেন, এই যে এভাবে কাটিংটি আপনি এই রাউন্ডটি এভাবে সুন্দর করে কাটিং করে নেবেন। এখানে মিডিলে পয়েন্ট করব, এখানে পয়েন্ট করব, এখানে পয়েন্ট করব। করার পরে আমি তালপাটটি আপনাদেরকে কতটুকু পরিমাণ কাটবেন ঠিক এভাবে আস্তে আস্তে এভাবে কেটে এখানে সুন্দর করে এভাবে মিলিয়ে দিবেন। এই পরিমাণ তালপাটের কাপড়টি কেটে নেবেন। তো দেখলেন একটি 44 সাইজের একটি কামিজ আমি খুব সহজভাবে সুন্দরভাবে আমি কাটিং করে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। তো অবশ্যই আমার চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন আপনাদেরকে একটু এভাবে আমি মিলিয়ে মানে বুঝিয়ে দিলাম যে এভাবে একটি কাবলি সিস্টেম কামিজ এই রাউন্ডে আপনি কাটিং করলে খুব সুন্দরভাবে একটি কাবলি সিস্টেম কামিজ আপনি নিজে কাটিং করে কিন্তু তৈরি করলে কাস্টমার আর ইনশাল্লাহ কোনো ক্লেম দিবে না, কোনো অভিযোগ দিবে না, আপনি সুন্দরভাবে একটি কাস্টমারকে দিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।